3রা এপ্রিল ভারতের সংসদের উভয় কক্ষে পাশ হয়েছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024, যার নতুন নাম Unified Waqf Management Empowerment Efficiency and Development Act। এই নতুন আইনটি ওয়াকফ অ্যাক্ট 1995-এর সংশোধিত রূপ। আসুন জানা যাক ওয়াকফ আসলে কি। ওয়াকের উল্লেখ কি কোরআনে আছে? এটি কি কোরআনিক? না, জেনে অনেকে অবাক হবেন, ওয়াকের উল্লেখ কোরআনে কোনো নেই। ওয়াক শব্দটি অ্যারেবিক ওয়াকাফা থেকে এসেছে, যার অর্থ স্টপ বা পজ। যখন কোনো ব্যক্তি তার সম্পত্তি বা প্রপার্টি আল্লাহর উদ্দেশ্যে রিলিজিয়াস, পায়াস বা চ্যারিটেবল পারপাসে উৎসর্গ করেন, তখন তা ওয়াকফ হয়। এই ওয়াকফ যখন করা হয় তখন সেই উৎসর্গকৃত সম্পত্তি ইনঅ্যালিয়েনেবল হয়ে যায়, অর্থাৎ সেই সম্পত্তি কোনোভাবে অন্য কাউকে বিক্রি, গিফট বা ট্রান্সফার করা যায় না। এখানে exchange of hand of this property simply stops once waqf is created. সুতরাং বলা যেতে পারে, একবার কোনো সম্পত্তি বা প্রপার্টি ওয়াকফ হয়ে গেলে তাকে আর কোনোভাবেই হস্তান্তর যোগ্য করা যায় না। এই ওয়াকফ তিন প্রকার। প্রথম হচ্ছে পাবলিক ওয়াকফ, যেখানে যে কোনো জনকল্যাণের জন্য এই ওয়াকফ করা হয়। যেমন ধরুন সর্বসাধারণের উদ্দেশ্যে ব্রিজ, সড়ক নির্মাণ কিংবা দুস্থ মানুষের সাহায্যার্থে লঙ্গরখানা প্রভৃতি নির্মাণে এই ওয়াকফ ব্যবহার করা হয়। এছাড়া উইডো অরফেন্সদের সাহায্যার্থে, এমনকি দুস্থ পরিবারের মেয়েদের বিবাহের জন্য এই ওয়াকফ ব্যবহৃত হয়ে থাকে। 2 নম্বর হচ্ছে কোয়াজি পাবলিক। এই ওয়াকফ কিছুটা পাবলিক, কিছুটা পার্সোনাল কাজে ব্যবহৃত হয়। এবং সর্বশেষ হচ্ছে ওয়াকফ আলাল আওলাদ, যেটি ফ্যামিলি ওয়াকফ নামেও পরিচিত। এখানে যিনি ওয়াকফ করছেন তিনি তার বংশের কল্যাণে এই ওয়াকফ করছেন, কিন্তু তার বংশ পরম্পরা শেষ হয়ে যাওয়ার পর যখন আর কোনো উত্তরাধিকার থাকবে না, তখন সেই ওয়াকফ পাবলিক চ্যারিটিতে চলে যাবে। যিনি ওয়াকফ করছেন তাকে ওয়াকিফ বলা হয় এবং যিনি এই ওয়াকফকে তদারকি বা ম্যানেজার এর ভূমিকা পালন করবেন তিনি হলেন মুতাওয়াল্লি। এখানে একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা ওয়াকের জন্য আলোচনা করব। 13th সেঞ্চুরিতে ইবান বাতুতা, যিনি একজন মরক্কোর পর্যটক, তিনি তার ওয়াক নিয়ে তার বিখ্যাত গ্রন্থ রাহেলাতে বিশদভাবে ব্যাখ্যা করেছেন।
তিনি সেখানে লিখেছেন যে ওয়াককে মেয়েদের বিবাহের যে গিফট তার জন্য ব্যবহার হয়ে থাকে, বন্দীদের মুক্তির জন্য, কাউকে খাবার প্রদানের জন্য, পথিকদের এর কাপড় চোপড়, এমনকি রাস্তাঘাটের উন্নয়ন কল্পে এই ওয়াক ব্যবহার হয়ে থাকে। সুতরাং দেখা যেতে পারে যে ওয়াক শুধুমাত্র যে ধর্মীয় পারপাসেই ব্যবহৃত হবে এমন কথা নেই। এই ওয়াকের কে ধর্মীয় সংকীর্ণতার বাইরেও আমরা দেখতে পারি। এমনকি একটি বিশেষ ঘটনা উল্লেখ করে ইবন বাতুতা লিখেছেন যে সেই সময়কার দিনে হোটেলগুলিতে দুস্থ পরিবারের ছেলেরা দাস হিসেবে বা এক অধুনা যারা চাইল্ড লেবার তারা সেখানে কাজ করত, এবং সেখানে তারা যদি কোনো ক্রমে চাইনিজ যে ডিশ, সেই চীনামাটির ডিশ যদি তারা ভেঙে ফেলতো তাহলে মালিক পক্ষ তাদেরকে কঠোর শাস্তি দিত। সেই শাস্তি যাতে বাচ্চারা না পায় সেই জন্য একজন সিরিয়ান মার্চেন্ট তিনি ওয়াক করেছিলেন যাতে সেই নিরীহ শিশুগুলি মালিকের অত্যাচার থেকে রক্ষা পায়। সুতরাং দেখা যেতে পারে যে ওয়াক শুধুমাত্র যে ধর্মীয় ক্ষেত্রে হবে এমনটা নয়, ওয়াক হিন্দু এমনকি নন মুসলিম রাও করতে পারেন। একটি বিশেষ কথা এখানে বলা যেতে পারে যে প্রফেটের অন্যতম স্ত্রী তার জুইশ ভাইয়ের জন্য ওয়াক করেছেন।